আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কথা বলবো reef dx tablet নিয়ে, যেটাতে আছে calcium, কোরাল সোর্স আর ভিটামিন D3। এই ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আর কিছু সতর্কতা জেনে নেব। ওষুধটির উপকারিতা: ১. এই ট্যাবলেট শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। ২. হাড় ও দাঁত মজবুত রাখে, অস্টিওপোরোসিস ও ভাঙা হাড় দ্রুত জোড়া লাগাতে সাহায্য করে। ৩. ভিটামিন D3 থাকার কারণে শরীরে সহজেই ক্যালসিয়ামটি শোষণ হয়। ৪. গর্ভবতী নারী, দুগ্ধদানকারী মা আর বয়স্কদের হাড় মজবুত রাখতে সাহায্য করে। ৫. পাশাপাশি মাংসপেশির খিঁচুনি কমাতেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একটি করে ট্যাবলেট খেতে বলা হয় খাবারের পরে, তবে ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করতে হবে, একসাথে অতিরিক্ত খাওয়া যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বেশি পরিমাণে খেলে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, গ্যাস বা বমি বমি ভাব হতে পারে। দীর্ঘদিন অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি বা অস্বস্তি হতে পারে। সতর্কতা: কিডনির রোগী বা যাদের কিডনিতে আগে থেকেই পাথর আছে তাদের সতর্ক থাকতে হবে। অন্য কোনো calcium বা ভিটামিন D3 supplement খেলে ওভারডোজ এড়াতে ডাক্তারকে জানাতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন একটানা ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল reef dx ট্যাবলেটের উপকারিতা, খাওয়ার নিয়ম আর সতর্কতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।